তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা যেটা নিয়ে জানবো সেটা হচ্ছে Mathematics two এর প্রথম অধ্যায় আংশিক ভগ্নাংশ সম্পর্কে। তো তোমাদের যাদের এসএসসি লেভেলে হায়ার ম্যাথ ছিল তাদের কিন্তু আংশিক ভগ্নাংশ নামে একটা অধ্যায় ছিল, তো তোমরা কিন্তু আংশিক ভগ্নাংশের সাথে আগে থেকে পরিচিত। আর যাদের এসএসসি লেভেলে হায়ার ম্যাথ ছিল না তারা কিন্তু আংশিক ভগ্নাংশের সাথে প্রথম পরিচিত হবা। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের আমি একদম বেসিক লেভেল থেকে আংশিক ভগ্নাংশ অধ্যায়টা শেষ করব। ঠিক আছে, তোমরা জাস্ট ক্লাসগুলো ভালো মতো করবা, তাহলেই তোমরা ভালোভাবে এই অধ্যায়টাকে শিখতে পারবা। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করে ফেলি। তো প্রথমে আমাদের যে বিষয়টা নিয়ে জানতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশ জিনিসটা অ্যাকচুয়ালি কি। তো ভাইয়া, ভগ্নাংশ হচ্ছে একটা পূর্ণ একটা জিনিসের বা একটা সংখ্যার অংশ। হ্যাঁ, তাহলে এটাকে আমরা হচ্ছে লব এবং হরের মাধ্যমে প্রকাশ করি। মাঝখানে একটা ভাগ চিহ্ন থাকে, উপরে থাকে লব, আর যেটা নিচে থাকে সেটা হচ্ছে হর। এখন এই ভগ্নাংশ কয় প্রকার হইতে পারে? আমরা ছোটবেলা থেকে সবাই শিখে এস- আসছি ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। কি কি বলতো? একটা হচ্ছে প্রকৃত, আরেকটা হচ্ছে অপ্রকৃত, আরেকটা আছে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র। এখন প্রকৃত ভগ্নাংশ কি হয় ভাইয়া? প্রকৃত ভগ্নাংশের আহ, লব হচ্ছে হর থেকে ছোট হয়, অর্থাৎ এখানে হর বড় হয় আর লব ছোট হয়। অপ্রকৃততে কি হয়? অপ্রকৃততে লব আবার হর থেকে বড় হয়, অর্থাৎ এখানে হর হয় ছোট আর লবটা হয় বড়। আর মিশ্র ভগ্নাংশ তো আমরা অ- সবাই চিনি, এখানে একটা পূর্ণ সংখ্যা থাকে, তার পাশে একটা কি প্রকৃত ভগ্নাংশ লিখলেই কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশ পেয়ে যাচ্ছি। তো আমরা এই অধ্যায়টাকে ভালোভাবে জানার জন্য আমাদের প্রকৃত এবং অপ্রকৃতের বিষয়টা ক্লিয়ার হতে হবে ভালোভাবে। তো আমি যদি এখন তোমাদের প্রকৃত এবং অপ্রকৃতের যদি উদাহরণ দেই তাহলে দেখো, প্রকৃতের উদাহরণ কি হতে পারে? এখানে কি হবে? লবটা ছোট হবে, অর্থাৎ উপরে হচ্ছে ছোট সংখ্যা হবে, নিচে বড় সংখ্যা হবে। এবং প্রকৃত অপ্রকৃতের যদি আমি তোমাদের হচ্ছে সংখ্যা দেই, অপ্রকৃত মানে উদাহরণ দেই, তাহলে এর হচ্ছে লবটা হবে বড় এবং হরটা হবে ছোট। তাহলে এটা হচ্ছে প্রকৃত, এটা হচ্ছে অপ্রকৃত। এইবার আমাদের যে বিষয়টা নিয়ে জানতে হবে সেটা হচ্ছে মূলদ বীজগাণিতীয় ভগ্নাংশ কি। তো আমি লিখে নিচ্ছি মূলদ বীজগাণিতীয় ভগ্নাংশ।
হ্যাঁ, এটাও একটা ভগ্নাংশ, তবে এখানে একটু স্পেশালিটি হচ্ছে এখানে লব এবং হর দুইটাই হবে হচ্ছে এক্স এর ফাংশন। আচ্ছা, তো কেমন লব কি হয় ভাইয়া? উপরে বসে, তাই না? তো এখানে একটা এক্স এর ফাংশন বসবে। আমি ধরে নিচ্ছি এক্স এর ফাংশনটা হচ্ছে কিউ অফ এক্স, আর নিচে হরের জায়গায় একটা এক্স এর ফাংশন বসবে, সেটা ধরে নিচ্ছি হচ্ছে পি অফ এক্স। তাহলে মূলত বীজগাণিতীয় ভগ্নাংশ হচ্ছে এইটাই ভাইয়া। সেখানে কি হবে? সেখানে লব এবং হরের জায়গায় এক্স এর ফাংশন বসবে। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া ফাংশন জিনিসটা অ্যাকচুয়ালি কি সেটা আমরা জানি না। তো আমি লিখে নিচ্ছি x square plus two x plus five, মনে করো এটা হচ্ছে একটা রাশি, আমরা বীজগাণিতিক রাশি বলতে পারি। এখন এখানে কিন্তু এক্স এর ভ্যালু কিন্তু আমরা কেউ জানি না, যে নির্দিষ্টভাবে জানি না যে এখানে এক্স এর ভ্যালুগুলো কত হবে। তো আমি এক্স এর জায়গায় ওয়ান বসাইতে পারি, টু বসাইতে পারি, মাইনাস ওয়ান বসাইতে পারি, মাইনাস টেন বসাইতে পারি। তো আমি যতই বসাই না কেন প্রত্যেকটা মানের জন্য আমি হচ্ছে মানে প্রত্যেকটা হচ্ছে এক্স এর ভ্যালুর জন্য আমি আলাদা আলাদা মান পাবো না। এখানে যদি ওয়ান বসাই তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হবে, আবার টু এর সাথে ওয়ানকে গুণ করলে টু হবে, তাহলে ওয়ান আর টু এ হচ্ছে থ্রি আর ফাইভ, তাহলে ফাইভ সিক্স সেভেন আর এটা হচ্ছে এইট। তাহলে দেখো আমি যখন ওয়ান বসাচ্ছি তখন এটার ভ্যালুটা আসতেছে এইট। এইভাবে আমি minus one, minus ten, plus ten যে কোনো কিছু বসাইলে তো এটার ভ্যালু আমি হচ্ছে আলাদা আলাদা পাবো। সো এইটাকে আমরা একটা ফাংশন বলে থাকি। তো এই ফাংশনটাকে আমরা কি করি, একটা হচ্ছে ইংরেজি বড় হাতের অক্ষরগুলা দ্বারা হচ্ছে এটাকে ধরে নেই এবং তার পাশে সেটা কিসের ফাংশন সেটাকে লিখি। যেমন এটা হচ্ছে এক্স এর ফাংশন অ্যান্ড এটাকে আমরা মুখে বলি হচ্ছে পি অফ এক্স। সো এইরকম ভাবে এই মূলত বীজগাণিতীয় ভগ্নাংশটা কি হবে, একটা উপরে থাকবে হচ্ছে একটা হচ্ছে এক্স এর ফাংশন, নিচে থাকবে একটা এক্স এর ফাংশন, সেটাকে আমরা বলবো হচ্ছে মূলত বীজগাণিতীয় ভগ্নাংশ, অর্থাৎ লব এবং হর উভয় স্থানেই এক্স এর ফাংশন থাকবে। এখন মূলত বীজগাণিতীয় ভগ্নাংশ মূলত হচ্ছে দুই প্রকার, এটা আমাদের জানতে হবে। মূলত বীজগাণিতীয় ভগ্নাংশ দুই প্রকার, কি কি? একটা হচ্ছে প্রকৃত মূলত বীজগাণিতীয় ভগ্নাংশ, বীজগাণিতীয় ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত অপ্রকৃত মূলত বীজগাণিতীয় ভগ্নাংশ। হ্যাঁ, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপ্রকৃত। এখন প্রকৃতটাতে কি হবে ভাইয়া? প্রকৃতটাতে প্রকৃত মূলত বীজগাণিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে ওই যে আমরা নর্মাল যে হচ্ছে ভগ্নাংশ প্রকারভেদ পড়ছিলাম সেটার মতোই, সেখানে কি হবে, সেখানে লব হচ্ছে, এখানে লবটা হচ্ছে হর থেকে ছোট হবে। হ্যাঁ, আর অপ্রকৃতের ক্ষেত্রে কি হবে? লবটা হরের থেকে বড় হবে এবং সমান হইলেও আমরা হচ্ছে অপ্রকৃত বলবো, ঠিক আছে? লব যদি হরের থেকে বড় হয় এবং সমান যদি হয়, দুটা ক্ষেত্রেই আমরা হচ্ছে কি বলবো, এটাকে অপ্রকৃত বলবো। আর প্রকৃত বলবো কখন? যখন হর বড় হবে আর লব ছোট হবে। এখন এই বিষয়টাকে ভাই আপনি একটু ভালোভাবে এক্সপ্লেন করেন, আমরা হচ্ছে উদাহরণের মাধ্যমে দেখান, তোমরা অনেকে বলতে পারো। তো চলো আমরা উদাহরণ দেখে নেই। আচ্ছা, যদি আমরা প্রকৃত বীজগাণিত ভগ্নাংশ যদি লিখি তাহলে দেখো আমি মনে করো লিখলাম হচ্ছে এক্স, উপরে লিখলাম আর নিচে লিখলাম হচ্ছে x square plus two x plus three. তাহলে দেখো ভাইয়া উপরে যেই আমি হচ্ছে এক্স এর ফাংশন লিখছি, এক্স নিজেই কিন্তু একটা এক্স এর ফাংশন, হ্যাঁ? তো উপরে আমি যেই হচ্ছে এক্স লিখছি বা যে রাশি বলতে পারো তোমরা এটাকে, নিচে একটা রাশি লিখছি, সো এটার সর্বোচ্চ পাওয়ার কত? এটার সর্বোচ্চ পাওয়ার এক্স এর উপরে কিছু নেই মানে ওয়ান আছে। এখন এই রাশিটার নিচে যে রাশিটা লিখছি এটার হচ্ছে মাত্রা বা পাওয়ার বা ঘাত কত এই রাশিটার। তো রাশির মাত্রা, ঘাত বা পাওয়ার নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব অজানা চলকের সর্বোচ্চ ঘাত বা পাওয়ার কত। অজানা চলক কোনটা? এখানে দেখো এক্স হচ্ছে অজানা চলক, হ্যাঁ, অজানা রাশি, এটাকে আমরা হচ্ছে চলক বলি। তাহলে এই যে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? দুই। তাহলে উপরের সর্বোচ্চ পাওয়ার বা ঘাত হচ্ছে ওয়ান আর নিচের সর্বোচ্চ পাওয়ার বা ঘাত হচ্ছে পাওয়ার বা ঘাত হচ্ছে টু। তাহলে দেখো ভাইয়া উপরে হচ্ছে কি আমরা যেটা থাকে সেটাকে আমরা লব বলি আর নিচে যেটা থাকে হচ্ছে সেটাকে হচ্ছে হর বলি। তাহলে দেখো এখানে হর বড় আর লব হচ্ছে কি ছোট। তাহলে এইটা হচ্ছে এইটা হচ্ছে প্রকৃত মূলদ মূলদ বীজগাণিতিক ভগ্নাংশ, হ্যাঁ, প্রকৃত মূলদ প্রকৃত মূলদ বীজগাণিতীয় ভগ্নাংশ, বীজগাণিতীয় ভগ্নাংশ ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রকৃত মূলদ বীজগাণিতীয় ভগ্নাংশ। এখন অপ্রকৃত কখন হবে? অপ্রকৃত হচ্ছে একটা হচ্ছে সমান হবে, আরেকটা হচ্ছে লব যখন বড় হবে। যেমন এক্স পাওয়ার ফোর মনে করো উপরে আছে আর নিচে হচ্ছে মনে করো x power four minus one মনে করা আছে। তাহলে দেখো উপরেরও সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ফোর আর নিচেরও হচ্ছে অজানা রাশি যেটা সেটার হচ্ছে বা অজানা হচ্ছে তোমার যেটা চলক বলতেছি আমরা সেটার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ফোর। তাহলে উপরের পাওয়ারও ফোর, নিচের পাওয়ারও সর্বোচ্চ পাওয়ার ফোর, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত। আবার আমি যদি হচ্ছে এক্স পাওয়ার ফাইভ লিখি আর এখানে যদি x power four minus one, তাহলে দেখো উপরের যে হচ্ছে রাশিটা আছে সেটার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ফাইভ আর নিচে যে রাশিটা আছে এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ফোর। তার মানে উপরেরটা হচ্ছে কি বড় আর নিচেরটা ছোট, তাই না? তাহলে যখন লব বড় হবে এবং হর ছোট হবে তখন সেটাকে আমরা কি বলি? অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এইটার ক্ষেত্রে কি হবে? এটা অপ্রকৃত মূলদ বীজগাণিতীয় ভগ্নাংশ। আশা করি তোমাদের কাছে এই মূলদ বীজগাণিতীয় ভগ্নাংশের যেটা দুটা প্রকারভেদ ওটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জানবো আংশিক ভগ্নাংশ সম্পর্কে। আচ্ছা, তো আংশিক ভগ্নাংশের ধারণাটা আমরা একটু লাভ করব।
আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ। তাহলে ভাইয়া আংশিক ভগ্নাংশ জিনিসটা কি আমাদের সেটা এখন বুঝতে হবে, তাই না? আচ্ছা, তো আমি মনে করো এইখানে একটা পূর্ণ সংখ্যা নিলাম, হ্যাঁ? পূর্ণ সংখ্যাকে আমরা এই পূর্ণ সংখ্যাটাকে আমরা মনে করো দুইটা ভগ্নাংশ আকারে লিখতে পারি না, হাফ যোগ হাফ। তাহলে এটাকে কি আমরা বলতে পারতেছি? একটা আমরা পূর্ণ সংখ্যাকে হচ্ছে একাধিক অংশে ভাগ করতে পারি, এগুলা তো আলাদা আলাদাভাবে এক একটা ভগ্নাংশ। আচ্ছা, আমরা মনে করো থ্রি বাই টু নিলাম, প্লাস এটার সাথে যোগ করতেছি মনে করো ফাইভ বাই ফোর, তাহলে এটা লসাগু কত হবে? এটা লসাগু হচ্ছে ফোর। তাহলে এখানে ভাগ যদি করি তাহলে আসতেছে দুই, তিন দুগুণ হচ্ছে ছয়, আর এখানে হচ্ছে ফাইভ। তাহলে এটাকে আমরা যদি হচ্ছে একটা ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আসতেছে হচ্ছে এগারো বাই হচ্ছে ফোর। তাহলে ভাইয়া আমরা দুইটা ছোট ছোট ভগ্নাংশকে যোগ করে একটা বড় ভগ্নাংশে পরিণত করতে পারলাম, বা দুইটা ভগ্নাংশকে যোগ করে একটা ভগ্নাংশে আমরা পরিণত করতে পারলাম। আমরা এই ভগ্নাংশটাকে এই এগারো বাই ফোর এটাকে ভেঙে কি থ্রি বাই টু বা প্লাস ফাইভ বাই ফোর এই আকারে লিখতে পারি না? অবশ্যই আমরা এটাকে এইভাবেও লিখতে পারি। এখন আমরা ভগ্নাংশকে যোগ করে একটা ভগ্নাংশ বানানো শিখছি, বাট একটা ভগ্নাংশকে ভেঙে যে একাধিক ভগ্নাংশে লেখা যায় এটা কিন্তু আমরা হচ্ছে এই আংশিক ভগ্নাংশের মাধ্যমে শিখব। সো এই বিষয়টা হচ্ছে আংশিক ভগ্নাংশ, যে একটা মেইন যে ভগ্নাংশ থাকবে সেটা জটিল ভগ্নাংশ থাকবে, সেটাকে আমরা দুটো সহজ সহজ ভগ্নাংশের যোগফল আকারে যদি প্রকাশ করতে পারি সেটাকেই আমরা বলবো হচ্ছে আংশিক ভগ্নাংশ। আশা করি তোমরা আংশিক ভগ্নাংশের বিষয়টা বুঝতে পারছো। এবার আমাদের আংশিক ভগ্নাংশের বিষয়টা যেহেতু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, এবার আমরা আংশিক ভগ্নাংশের বিভিন্ন রুলস আছে, সেই রুলসগুলো এখন আমরা শিখব। তো এই আংশিক ভগ্নাংশের বিভিন্ন রুলসগুলোকে শেখার পূর্বে আমাদের কি করতে হবে, সেগুলোকে দুইটা অংশে আমরা ভাগ করে নিয়েছিলাম না, সে হচ্ছে প্রকৃত মূলদ ভগ্নাংশ, বীজগণিত মূলদ বীজগণিত ভগ্নাংশ, আর আরেকটা হচ্ছে অপ্রকৃত মূলদ বীজগণিত ভগ্নাংশ। তো আমরা প্রথমে হচ্ছে প্রকৃত মূলদ বীজগণিত ভগ্নাংশের নিয়মগুলো শিখব। তাহলে আমরা শিখব কিসের? প্রকৃত মূলদ, আচ্ছা আমি জাস্ট প্রকৃত মূলদ ভগ্নাংশ লিখলাম, হ্যাঁ, ভগ্নাংশের রুলস। তাহলে আমরা প্রথমে শিখব হচ্ছে প্রকৃত মূলদ ভগ্নাংশের রুলস। তো আমরা প্রথমে একটা রুলস দেখে নেই। ওকে, সো এরকম মনে করো একটা ভগ্নাংশ দেওয়া আছে ওয়ান বাই X, X minus one, X minus two. এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে বা হচ্ছে সবচেয়ে ইজি যেটা হচ্ছে প্রকাশ মানে হচ্ছে মূলদ ভগ্নাংশে প্রকাশ করার যেটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে সবচেয়ে ইজিটা। এখন দেখো আমার আমাদের যেই ভগ্নাংশটা দেওয়া থাকবে তার নিচে যেই হচ্ছে হরে যেই হচ্ছে চলকগুলো দেওয়া থাকবে সেগুলো বা রাশি দেওয়া থাকবে সেগুলো হচ্ছে কি ভাইয়া তোমার হচ্ছে পরস্পরের সাথে গুণ আকারে থাকবে। হ্যাঁ, যেমন দেখো এক্স এর সাথে এক্স মাইনাস ওয়ান এটা গুণ আকারে আছে, আবার এক্স মাইনাস ওয়ান এটার সাথে হলো এক্স মাইনাস টু এক্স, এগুলো সব গুণ আকারে আছে। তো আমাদের যদি নিচে যদি একটা পূর্ণাঙ্গ রাশি দেওয়া হয় সেটাকে আমরা এইরকমভাবে একাধিক ছোট ছোট রাশির গুণ আকারে নিয়ে আসবো। হ্যাঁ, গুণফল আকারে লিখতে হবে। তো এইটাকে যদি আমরা হচ্ছে আংশিক ভগ্নাংশ যদি রূপান্তর করতে চাই তাহলে এটা আমাদের দেখো ভাইয়া এই এক্স এর জন্য আমরা হচ্ছে আমরা হচ্ছে এই উপরের লব হচ্ছে লব নিয়ে মাথা ঘামাবো না, আমরা জাস্ট হচ্ছে নিচে যে হচ্ছে হরে যেটা আছে সেটা দেখব। এখানে যখন হচ্ছে নর্মালি কোনো একটা হচ্ছে রাশি বা যখন একটা পদ থাকবে তখন জাস্ট আমরা হচ্ছে উপরে একটা ধ্রুবক নিয়ে নেব এক্স বাই হচ্ছে ওই চলকটা বা রাশিটা লিখে দিব। তাহলে হচ্ছে X plus B by X minus one. দেখো এই পুরোটা মিলে একটা হচ্ছে রাশি, ছোট রাশি যেহেতু ব্র্যাকেট দেওয়া আছে, plus C by X minus two. তো এইরকম যদি আকারে থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে প্রকাশ করব সেটা শিখে নিলাম। এবার আমরা হচ্ছে আরেকটা নিয়ম শিখি, রুলস টু। এখানে কিরকম থাকবে, মনে করো উপরে আছে হচ্ছে ওয়ান, নিচে আছে হচ্ছে X minus one X plus two whole squared. আচ্ছা, তো প্রথমটা কিন্তু নর্মাল নিয়মেই হবে, আমরা এর আগে যে এখানে এক্স মাইনাস ওয়ান যেভাবে লিখছিলাম সেইভাবেই এটা কিন্তু লিখবো, কিন্তু পরেরটাতে দেখো X plus two whole square আছে। তো যখন কোনো একটা রাশির উপরে যখন স্কোয়ার থাকবে তখন সেটার ক্ষেত্রে কিন্তু আলাদা নিয়ম একটু অ্যাপ্লাই হবে। তো আমরা যেহেতু প্রথমটা আগের নিয়মের মতো সেটা কিন্তু আগের মতো করে লিখে দিব। যেমন এ বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান, দেন হচ্ছে প্লাস দিব। এখানে দেখো X minus two whole square মানে কি ভাইয়া, এটা দুইবার আছে না, এক্স মাইনাস টু, আচ্ছা এক্স প্লাস টু তাই না, এক্স প্লাস টু। তো এইভাবে দুইবার থাকলে আমরা সেটাকে তো X plus two whole square বলতে পারবো। তাহলে আমরা প্রথমে একবার নিয়ে কাজ করব, তারপরে এই দুটাকে নিয়ে একবার আমরা হচ্ছে কাজ করব। তাহলে আমরা হচ্ছে প্রথমে একবার নিয়ে কাজ করি। হ্যাঁ, তাহলে একবার নিলে কি আসতেছে, এক্স প্লাস টু আসতেছে। এক্স প্লাস টু এটার এটা এটার জন্য তুমি কি করবা, উপরে একটা ধ্রুবক নিয়ে নিলা বি প্লাস, এবার হচ্ছে আমরা দুটাকে নিব। তাহলে দুটাকে যদি আমরা নেই তাহলে কি হয়ে যাবে, দুইটাকে একসাথে লিখলে স্কোয়ার হয়ে যাবে, তাহলে X plus two whole square. তো এইটাকে যখন আমরা দুইবার নিব তখন আবার এর উপরে একটা নর্মালি হচ্ছে ধ্রুবক চলে আসবে সি।
তাহলে ভাইয়া যখন হচ্ছে স্কোয়ার বা কিউবও যদি থাকে তাহলে এটা কিন্তু তিনবার হবে, এভাবে নর্মালি যাবে। প্রথমে হবে যদি কিউব থাকতো তাহলে এক্স প্লাস টু একবার হইতো, দেন উপরে একটা ধ্রুবক, দেন হচ্ছে x plus two whole square হইতো, দেন উপরে একটা ধ্রুবক, দেন আবার হচ্ছে প্লাস দিয়ে x plus two whole cube হইতো, দেন তার উপরে আবার একটা ধ্রুবক। তো এরকমভাবে যখন স্কোয়ার থাকবে তখন তোমরা কিভাবে সেটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করবে সেটা আমরা শিখে ফেললাম। এবার আমরা পরবর্তী রুলসে চলে যাই, রুল নাম্বার থ্রি। ওকে, আচ্ছা দাঁড়াও, আমরা হচ্ছে রুল নাম্বার থ্রিটা শিখে ফেলি। এটা হচ্ছে রুল নাম্বার থ্রি। সো এখানে মনে করো উপরে আছে ওয়ান, নিচে আছে ওয়ান এক্স মাইনাস ওয়ান, আর আছে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু। তাহলে ভাইয়া আমরা এর আগে দুই নম্বর রুলে কি শিখছিলাম যে এই পুরা রাশিটার উপরে বাইরে মানে পুরাটার উপরে স্কোয়ার, বাট এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ একটা রাশির মধ্যে একটা হচ্ছে তোমার মনে করো কি আছে এক্স, একটা হচ্ছে তোমার পদ আছে, সেটার উপরে স্কোয়ার আছে। সো এরকম যখন থাকবে তখন আমরা সেটাকে কিভাবে প্রকাশ করব? তো প্রথমটা, তার আগে প্রথমটা দেখো, প্রথমটা কি তোমার নর্মাল নিয়মে হবে না, তাহলে এ বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান লিখে দিলাম, প্লাস এই যে যখন ভেতরে অর্থাৎ কোনো একটা পদের উপরে যখন স্কোয়ার থাকবে তখন আমরা কি করব, একটা হচ্ছে এর পরে আমরা আমাদের হচ্ছে কি ধ্রুবক আসে, বি আসে, তাহলে বি লিখে নিলাম, তার সাথে একটা এক্স লিখবো, প্লাস দিয়ে তার পরবর্তী ধ্রুবকটা লিখবো সি, দেন নিচে আমরা হচ্ছে এইটাকে লিখে দিব যেটার জন্য আমরা হচ্ছে এটা করেছি। তাহলে দেখো ভাইয়া যখন স্কোয়ার অর্থাৎ কোনো একটা পদের উপর স্কোয়ার থাকবে তখন আমরা সেটাকে কিভাবে লিখবো, একটা ধ্রুবক নিয়ে নিব, তার সাথে এক্স প্লাস হচ্ছে পরবর্তী ধ্রুবকটা লিখবো, দেন এইভাবে সেটাকে প্রকাশ করব। এবার ভাইয়া আমরা হচ্ছে চার নম্বর রুল শিখবো এবং এটা একটু হচ্ছে তোমার টাফ, অ্যান্ড এটা যদি তোমরা শিখতে পারো তাহলে ইনশাল্লাহ যতগুলো রুলস এর মানে যতগুলো রুলস আছে সবগুলো সমন্বয় এখানে আছে, এই কারণে এটা একটু জটিল। আচ্ছা তাহলে রুল নাম্বার ফোর, হ্যাঁ ফোর এটা কেমন, এটা হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ মনে করা আছে, আর নিচে আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান আর হচ্ছে x minus two whole cube আর হচ্ছে x square plus five square, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে আংশিক ভগ্নাংশের মাধ্যমে প্রকাশ করতে চাই, দেখো প্রথমটা কিন্তু নর্মাল নিয়মেই হবে, এ বাই হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটা কিন্তু হয়ে গেল, প্লাস এই যে দেখো ভাই এখানে কিউব আছে, তাহলে কিউব থাকলে প্রথমে আমরা হচ্ছে একবার নিয়ে কাজ করবো, তার মানে এক্স মাইনাস টুকে একবার নিব, এখানে একটা ধ্রুবক লিখে দিব, প্লাস এবার আমরা দুইবার নিব, এক্স মাইনাস টু নিলাম, এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম, এখানে একটা ধ্রুবক দিয়ে দিলাম, প্লাস আমরা এবার তিনবার নিব, এক্স মাইনাস থ্রি টু এর উপরে হচ্ছে কিউব দিয়ে দিলাম, আর এখানে একটা ধ্রুবক দিয়ে দিলাম, প্লাস যখন দেখো এখানে যে লাস্টে যে হচ্ছে পদটা আছে দেখো, সেটা এখানে দেখো ভিতরে স্কোয়ার আছে, আবার হচ্ছে সবার বাইরেও আবার স্কোয়ার আছে। তো এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? ভেতরের যে স্কোয়ার আছে সেটার জন্য আমরা কিভাবে লিখি? ডি এর পরে কি আসে? ই আসে না? তাহলে ই এক্স প্লাস হচ্ছে এফ লিখবো। দেন যখন তোমার স্কোয়ার থাকে তখন আমরা কি করি? একবার মানে নর্মালি একবার নিয়ে কাজ করি, তারপর হচ্ছে দুইবার নেই। তাহলে আমরা হচ্ছে একবার নিয়ে কাজ করছি, এটা এক্স স্কোয়ার প্লাস ফাইভ নিয়ে নিলাম। এবার আমরা দুইবারটা নিব না, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ নিলাম, এর উপরে হচ্ছে স্কোয়ার দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এটা একবার নিয়েছিলাম, এটা দুইবার নিলাম। আবার দেখো যখন আমরা আরেকবার নিচ্ছি তখন আবার আবার ভিতরে হচ্ছে এক্স এর উপর স্কোয়ার আছে না, তার কারণে এফ এর পরে কি আসে? জি আসে না, তাহলে জি এক্স প্লাস হচ্ছে এইচ হবে। তো এখানে এইটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটা একটু কঠিন, তবে এত কঠিন তোমাদের পরীক্ষায় আসবে না। তবে এটা তোমাদের শেখানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের যদি কখনো যদি জটিল কোনো হচ্ছে আংশিক ভগ্নাংশ দিয়ে দেয়, তোমরা যেন সেটাকে সমাধান করতে পারো। আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। দেখো প্রথমটা তো নর্মাল নিয়মে হয়েছে, দেন পরেরটা হচ্ছে তিনবার থাকার কারণে আমরা প্রথমে একবার নিছি, দ্বিতীয়বার একবার নিছি, তৃতীয়বার একবার নিছি, অর্থাৎ পুরোটার উপর হোল কিউব থাকার কারণে। এবার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ আবার তার উপর স্কোয়ার আছে, তাহলে বাইরে মানে আচ্ছা পুরোটার উপর স্কোয়ার থাকার কারণে আমরা সেটাকে দুইবার লিখছি, তাই না? আবার ভেতরেরটা আমরা হচ্ছে এটা হচ্ছে দুইবার লিখছি অ্যান্ড হচ্ছে একবার একবার নিয়ে কাজ করছি, তারপর হচ্ছে দুইবার নিছি। তো তার কারণে দেখো এইটা যখন আমরা একবার নিয়ে কাজ করি তখনও যে দেখো এক্স এর উপর স্কোয়ার হচ্ছে, যার কারণে আমরা ই এক্স প্লাস এফ করছি। আবার পরবর্তীতে যখন আমরা দুইবার নিয়ে কাজ করছি তখনও দেখো এক্স স্কোয়ার আছে প্লাস হচ্ছে ফাইভ আছে, তো তার কারণে আমরা হচ্ছে জি এক্স প্লাস এইচ করছি। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছো। এবার আমাদের যে বিষয়টা নিয়ে জানতে হবে সেটা হচ্ছে অপ্রকৃত মূলদ ভগ্নাংশের রুলস। অ্যান্ড অপ্রকৃত মূলদ ভগ্নাংশের রুলসগুলো একটু ইজি। দুইটা রুলস তোমার আমি তোমাদের আমি শিখাবো ইনশাল্লাহ, দুইটার মাধ্যমে তোমরা সবগুলো ম্যাথকেই সলভ করতে পারবা। তাহলে কি শিখবো আমরা এখন? অপ্রকৃত প্রকৃত মূলদ ভগ্নাংশের শের রুলস। আচ্ছা, তো রুল নাম্বার ওয়ান, প্রথম রুলটা কি? প্রথম রুলটা ভাইয়া মনে করো X square plus X plus two আছে, হ্যাঁ, আর নিচে আছে মনে করো এক্স মাইনাস ওয়ান আর হচ্ছে এক্স মাইনাস টু। এখন দেখো ভাইয়া, তোমাদের আমি প্রকৃত এবং অপ্রকৃত চিনানো শিখাইছি, তাই না? অপ্রকৃত মূলদ ভগ্নাংশ হবে কখন? যখন লবের যে হচ্ছে তোমার হচ্ছে মাত্রা, হ্যাঁ, অ্যান্ড হরের যে মাত্রা সেইটা যখন পরস্পর সমান হবে অথবা হচ্ছে তোমার যখন হচ্ছে লবটা বড় হবে আর হরটা ছোট হবে তখন কিন্তু অপ্রকৃত হবে। এর আগে তোমাদের আমি যে রুলসগুলো করাইছি তোমরা সেগুলোর ক্ষেত্রে যদি লক্ষ্য করো, এখানে দেখো ওয়ান আছে, ওয়ানের সাথে আমি ইচ্ছা করলে এখানে এক্স এর উপর পাওয়ার জিরো ধরতে পারি না, তাহলে উপরে আছে পাওয়ার জিরো আর নিচে আছে হচ্ছে পাওয়ার, এই এক্স এর সাথে এই এক্স গুণ যদি করি তাহলে এক্স কিউব হয়ে যায় কিন্তু। তখন তোমার নিচের হচ্ছে সর্বোচ্চ পাওয়ার আসতেছে হচ্ছে থ্রি আর উপরে থাকতে হচ্ছে জিরো, তার মানে এটা কিন্তু প্রকৃত হয়ে যাচ্ছে। আবার তার পরেরটা যদি আসি, এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ওয়ান, বাট এখানে দেখো স্কোয়ার আছে, আবার এটার সাথে এটা গুণ হবে, এটা গুণ হবে, আবার তার উপর আবার বাইরে আবার হচ্ছে তোমার স্কোয়ার আছে, আবার কিউব আছে। তো এর মানে এখানে আবার এক্স এর কিন্তু পাওয়ার কিন্তু অনেক চলে আসতেছে। তো এগুলো কিন্তু সব কিন্তু প্রকৃত ছিল। এখন প্রকৃত মূলদ বীজগণিত ভগ্নাংশ, অপ্রকৃত মূলদ বীজগণিত ভগ্নাংশ তোমরা কিন্তু চিনা, চিনা অলরেডি শিখে গেছো। সো এটাকে, এটাতে তোমরা দেখতে পাচ্ছ যে x square plus x plus two, এটার যে হচ্ছে তোমার রাশিটার হচ্ছে মাত্রা কত। রাশিটার মাত্রা যখন আমি বলবো তখন তোমরা যে অজানা চলকটা আছে বা হচ্ছে তোমার অজানা রাশিটা আসে অর্থাৎ চলক যেটা এক্স, সেটা সর্বোচ্চ পাওয়ার দেখবা দুই, তাহলে এর মাত্রা হচ্ছে কত দুই। আর নিচে তোমরা নিচে কিন্তু কখনোই এই শুধুমাত্র এক্স মাইনাস ওয়ান অথবা শুধুমাত্র এক্স মাইনাস টু এটাকে তোমরা কল্পনা করবে না বা এটার মাত্রাটা বলবা না। দেখো এটাকে আমি হচ্ছে, হচ্ছে দুইটা ছোট ছোট রাশির হচ্ছে কি গুণফল আকারে লিখছি, বাট এটা তো মেইন যে রাশিটা সেটা তো অনেক বড়। যেমন রাশিটা কত হবে, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে মাইনাস টু গুণ করলে minus two x minus x আর হচ্ছে প্লাস হচ্ছে টু। তাহলে মেইন রাশিটা ছিল হচ্ছে এইটা এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি এক্স প্লাস টু। এই রাশিটাকে আমি কি করছি, এই রাশিটাকে আমি কি করছি, এই রাশিটাকে আমি হচ্ছে এই দুইটা ছোট রাশির গুণফল আকারে লিখছি। তাহলে এই রাশিটার ক্ষেত্রে তোমার হচ্ছে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত দুই, তাহলে উপরেও হচ্ছে দুই নিচেও হচ্ছে দুই, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত। তো যখন এরকম থাকবে তখন তোমরা সেটা কিভাবে প্রকাশ করবা? দেখো ভাইয়া, যেহেতু অপ্রকৃত অ্যান্ড তোমার হচ্ছে লব এবং হরের মাত্রা সমান, তখন তোমরা জাস্ট একটা কাজ করবে, সেটা কি, জাস্ট একটা হচ্ছে এক্সট্রা ধ্রুবক নিয়ে আসবা, এর নিচে কোনো কিছু লেখার দরকার নেই, জাস্ট একটা ধ্রুবক আসবে। দেন পাশে হচ্ছে নর্মাল নিয়মে হইতে থাকবে। দেখো আমরা কিন্তু, আমি তোমাকে বারবার বলছি যে আমরা জাস্ট হচ্ছে আমরা হচ্ছে লবের, আমরা কোনো কিছু তাকাবো না, শুধুমাত্র লবের আমরা হচ্ছে সর্বোচ্চ পাওয়ারটা দেখব মাত্রা নির্ণয়ের জন্য। অর্থাৎ সেটা হচ্ছে প্রকৃত হবে না অপ্রকৃত হবে সেটা নির্ণয় করার জন্য আমাদের মাত্রাটা দরকার। তো তো সেই কারণে আমরা শুধুমাত্র এটা হচ্ছে দেখব, হ্যাঁ। বাট তাছাড়া আমাদের হচ্ছে আংশিক ভগ্নাংশ লিখার ক্ষেত্রে এর কিন্তু কোনো ভূমিকা নেই। তো এরপর আমরা নর্মাল নিয়ম অ্যাপ্লাই করবো। দেখো এক্স মাইনাস ওয়ান, এটার জন্য আমরা নর্মালি একটা বি নিয়ে এক্স মাইনাস ওয়ান লিখে দিব, প্লাস এটাও একটা নর্মাল, তাহলে এটার ক্ষেত্রে আমরা সি নিয়ে এক্স মাইনাস টু লিখে দিলাম। তাহলে এটা হচ্ছে এই রুলসটা তোমরা আশা করি বুঝতে পারছো, তাই না? এবার হচ্ছে আমরা তার পরবর্তী রুলসটাতে চলে যাই। এই রুলসটা শিখলে তোমরা ইনশাল্লাহ আর তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে এবার আমরা শিখবো হচ্ছে রুলস নাম্বার হচ্ছে টু। এখানে মনে করো এক্স কিউব আছে প্লাস টু এক্স স্কোয়ার আছে প্লাস এক্স প্লাস হচ্ছে থ্রি আছে, উপরে একটা হচ্ছে এক্স এর ফাংশন, নিচে মনে করো এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু আছে। তাহলে দেখো ভাই এক্স এর সাথে যখন এক্স এর গুণ করবো তাহলে এক্স স্কোয়ার হয়ে যাবে, তার মানে সর্বোচ্চ মাত্রা কত এখানে হচ্ছে দুই। আর এখানে এই রাশিটার সর্বোচ্চ মাত্রা কত হচ্ছে, এই যে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত থ্রি, তাহলে এখানে সর্বোচ্চ মাত্রা হচ্ছে থ্রি। তাহলে দেখো নিচের হচ্ছে তোমার হচ্ছে লব বড় হর ছোট, তাহলে এটা কি অবশ্যই একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন তুমি লব থেকে হর কত কত ছোট ভাইয়া বলো তো, থ্রি থেকে টু বাদ দাও, তাহলে হচ্ছে এক কম বেশি, তাই না? তখন তোমার সিস্টেমটা হচ্ছে এরকম, দেখো তোমরা প্রথমে হচ্ছে এক্স লিখবা, এক্স এর দেন তোমরা দেখবে হচ্ছে কত কম বেশি আছে, অর্থাৎ কত লবটা হর থেকে কত বড় সেটা দেখবা। সেটা দেখার পরে এক্স এর উপর পাওয়ার অত দিবা, তাহলে এক্স এর উপর পাওয়ার আমি এখানে ওয়ান দিলাম, প্লাস দিবা, আবার একটা এক্স লিখবা, এক্স এর উপর এবার পাওয়ার দিবা হচ্ছে জিরো। এবার এই যে প্রথম এক্সটা লিখলা না, এর পাশে লিখবা হচ্ছে এ, পরের এক্সটার পাশে লিখবা হচ্ছে বি। দেন এতটুকু লিখার পরে তোমরা হচ্ছে নর্মাল নিয়মে করবা। তাহলে নর্মাল নিয়মটা কি, দেখো এখানে হচ্ছে তোমার হচ্ছে কত ওয়ান প্লাস হচ্ছে না এক্স প্লাস হচ্ছে ওয়ান আছে, তাহলে এটাকে আমরা বি এর পর আমরা কি লিখবো, কোন ধ্রুবকটা নিব, সি নিব। তাহলে সি এর নিচে কি লিখবো, এক্স প্লাস ওয়ান লিখবো, প্লাস নর্মাল নিয়ম এখন জাস্ট খালি ডি লিখবো, ডি এর নিচে লিখবো হচ্ছে x minus two, x minus two. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন এই জিনিসটাকে আমি পরবর্তী লাইনে লিখি, তাহলে কি হচ্ছে এ এক্স উপরে ওয়ান লেখা না লেখা একই বিষয়। দেখো ভাইয়া পৃথিবীর যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে বি গুণ করলে কত হবে, শুধুমাত্র বি থাকবে, plus C by x plus one plus D by x minus two. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন তোমাদের আমি একটা জেনারেল সূত্র বলে দিই, সেটা হচ্ছে তোমার লব মনে করো হচ্ছে লব মনে করো হচ্ছে ফাইভ, হ্যাঁ, আর হর মনে করো হচ্ছে টু, হর মনে করো হচ্ছে টু। তাহলে মানে মাত্রা এরকম ভাবে আসলো মনে করো, এই যে আমি এই যে এইটার ক্ষেত্রে বুঝাই দিচ্ছি আর কি, মাত্রা মনে করো এরকম আসলো, হ্যাঁ। তাহলে তুমি দেখবা লব এবং হরের মধ্যে পার্থক্য করবা, কত আসতেছে থ্রি। তখন তুমি কি করবা, এই যে একটা এক্স লিখবা, এক্স এর উপরে এদের যে পার্থক্যটা সে পার্থক্যটা লিখে দিবা, প্লাস দিবা, এর থেকে এক কমাই দিবা, স্কোয়ার করে দিবা, প্লাস দিবা, এর থেকে এক কমাই দিবা, তার মানে এক্স শুধুমাত্র হবে, প্লাস দিবা, আবার হচ্ছে এক্স এর উপর দেখো ওয়ান দিছো, এবার হচ্ছে পাওয়ার দিবা জিরো, দেন হচ্ছে এখানে লিখবা এ, এখানে লিখবা বি, হ্যাঁ, এখানে লিখবা সি, এখানে লিখবা ডি। তাহলে এটা কি হচ্ছে এ এক্স কিউব, হ্যাঁ, plus B x square plus C x plus D. তো ভাইয়া এইরকম ম্যাথের ক্ষেত্রে তোমাদের লব এবং হরের পার্থক্য যতই হোক না কেন, তোমরা সিম্পলি এদের মধ্যবর্তী যে পার্থক্য সেটা বের করবা, তারপরে এক্স লিখবা, সেখানে তাদের মধ্যবর্তী পার্থক্যটা লিখবা, তার পরবর্তীতে আবার এক্স লিখবা, তার থেকে মানে এর আগের পাওয়ার যতটুকু বসাইছিলা তার থেকে এক কমাই দিবা। এভাবে পাওয়ার কমাইতে কমাইতে এক্স এর উপর পাওয়ার যখন জিরো হবে তখন তোমরা এর পাশে ধ্রুবকগুলোকে বসিয়ে দিবা। তারপরে আমরা যেটা নর্মাল নিয়ম অর্থাৎ মূল বীজগণিতীয় ভগ্নাংশ সমাধান করার যে নিয়মটা আমরা শিখেছিলাম সেই নিয়মটাকে তোমরা এখানে অ্যাপ্লাই করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো ভাইয়া আজকের ভিডিওতে আমরা আংশিক ভগ্নাংশের যে বেসিক পার্ট ছিল সেগুলোকে শেষ করলাম। এর পরবর্তীতে আমরা এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলোকে সমাধান করব। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো। তোমাদের সাথে আমার পরের ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।